ফাহিমের এলাকায় ত্রিশাল ধলা অনেক মজা পাবো।
আমরা চলে এসেছি ত্রিশাল ধলা। Mymensingh স্টেশন থেকে বিশ টাকা করে টিকিট করে আমরা চলে এলাম সাতাশ কিলো পথ পাড়ি দিয়ে ধলা স্টেশন।
এই সেই দলার বিখ্যাত প্রাণ লিচু ডিং, এটা খাওয়ার জন্য দলা আসছে ত্রিশালের। এটা বিখ্যাত বলে ত্রিশালের দলার, এত মজা। হুম,
স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলো আমাদের ফাহিম বন্ধু। সে আমাদেরকে দেখে খুবই খুশি, একদম জড়িয়ে ধরছে। সে আমাদেরকে নিয়ে গেল তাদের বাড়িতে। তাদের বাড়িতে যাওয়ার পর আমি যখন ক্যামেরা অন করি সে খুব লজ্জা পাচ্ছে, কারণ সে ভ্লগে আসতে পারে না, তার অনেক লজ্জা, সে অনেক লজ্জা পায়। তো তার বাড়িটা অনেক সুন্দর, নোমান তার অনেক পছন্দ হয়েছে বাড়িটা, ব্যক্তিগতভাবে আমারও অনেক পছন্দ হয়েছে। বাড়ির সামনের অংশটা খুবই সুন্দর। এখন আমরা তার বাড়ির ভিতরে যাব, ভিতরে যেয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তার এলাকাটা আমরা ঘুরে দেখব। তার একটা খুব সুন্দর আদর্শ হ্যাচারি আছে, তো আমরা ওই তার হ্যাচারিটা ঘুরে দেখব।
তো বন্ধু
বন্ধু আমাদের জন্য নাস্তা নিয়ে আসলো, সে নাস্তা আমাদেরকে দিয়ে সে সুপার মধ্যে ব্যাঙের মতো বসে আছে। তারপর আমরা নাস্তা খেয়ে কিছুক্ষণ পর খাবার খেলাম, খাবার খেয়ে তার হ্যাচারির উদ্দেশ্যে রওনা দিলাম। ফাহিম শুধু লজ্জা পাও কেন বন্ধু?
লজ্জা পাই পাই না বন্ধু,
তুমি এত লজ্জা পাও কেন? তোমার লজ্জার রহস্য কি বলো?
লজ্জার কোনো রহস্য নাই বন্ধু।
হ্যাঁ, তোমার বাড়িটা কিন্তু অনেক পছন্দ হয়েছে বুঝছো, জোস একটা জায়গা।
আমার অনেক ভালো লাগতেছে, এত নিরিবিলি পরিবেশ, এত সুন্দর, চারিদিকে শুধু পাখির শব্দ।
হ্যাঁ, ফাহিম লজ্জা পায় কেন? সে দৌড়ে কেন?
ফাহিমের হাতে অনেক স্বর্ণ,
ফাহিমের হাতে কি এটা?
গোল্ডেন ফিশ মানে
এর
গোল্ডেন ফিশ।
কৈকার
ভিতরে কি গোল্ডেন ফিশ?
আর এই এলাকায় এটা দলা, তাদের ওই আদর্শ মৎস্য হ্যাচারি এবং নার্সারি আমরা।
ও বন্ধু, এখানে কি করা হচ্ছে? এটা
খাবার দেওয়া হয়েছে
খাবার।
গোসল করানো হইতেছে মাছের।
মাছের, হচ্ছে তোমার মাছের ডিম মানে পেটের যে খাবারটা ওটা ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে।
হ্যালো গাইস, বেশি বেশি নাড়াচাড়া করলে এমনই হয়।
এখানে ফাহিমের জুতা পরে গেছে।
সে নাড়াচাড়া করছে তো বেশি, এই যে অবস্থা দেখে কি পাপ করবো যে তোরা খাইছি। আর পাপ করিস না,
কি ফাহিম, কি পাপ করছো তুমি?
হ্যাঁ
তোমার জুতা পরে কেমনে এনে?
আর পাপ করিস না,
বন্ধু, জীবনে পাপ করি নাই।
ঠিক আছে?
এখানে যে মাছের শাওয়ারের জন্য এখান থেকে পানি ওইদিকে নিচে নামে, এই হচ্ছে পানির।
চারিদিকে
এই গ্রামের বেশিরভাগ মানুষ হ্যাচারির উপর নির্ভরশীল। আর এখানে রয়েছে অসংখ্য পুকুর, আর এখান থেকে মাছ সারা বাংলাদেশে রপ্তানি করা হয়। নোমান কাঁপতেছে গাইস, নামতে পারতেছে না, কোনোভাবেই সিস্টেম পাচ্ছে না, সে উল্টা হয়ে নামছে দেখেন।
একটু দাঁড়ানো উচিত তোমার। আমি চোখ বন্ধ করে নামতে পারি, বুঝো না?
এই যে পাঞ্জাবি ভিজতেছে,
পাঞ্জাবি তো কিং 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 এখন হারে না, ঠিক আছে।
কিং কিং ডরাইয়া মানে বইয়া টইয়া এই কাঁপতাছে মিয়া, কাঁপতাছে।
হ্যাঁ কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা
ফাইমের কি
মন খারাপ কেন
শীতল বাতাস।
মন খারাপ না তো?
তাইলে?
বন্ধুর মন ভালো, মন খারাপ করার কিছুই নাই।
ওইদিকে পুটকির চোর আর এইদিকে ব্রহ্মপুত্র। সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা বালিপাড়া মোড়ে হালিমের সাথে রুটি খুব এনজয় করে খেলাম তিন বন্ধু মিলে। তারপর আমরা রওনা দিলাম ময়মনসিংহের উদ্দেশ্যে।